তো hello guys, welcome to my YouTube channel. তো আজকে 18 তারিখ, আর আজকে আমি এখন গোডাউন চলে এসেছি, সবাই চলে এসেছে এখন। কালকে আমাদের 19 তারিখে বুকিং আছে একটা বিয়ে বাড়ি। তো আজকে আমরা মাল কিছু লোড করবো, কালকে সকালে কিছু লোড করবো, আর সকালবেলা বার হয়ে যাবো। আর রাকেশ অনেকদিন পরে এসে। রাকেশ কেমন আছি?
ভালো আছি।
আর কি করছিস তুই ড্রিলটা নিয়ে?
চেক করছি।
আচ্ছা, ও চেক করবে। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, বেশি কিছু বলছি না। বিকাশ মাহাতো আছে ওই সাইডে। গুড মর্নিং গাইজ, এখন প্রায় 6:30 বাজছে। আর আজকে আমাদের তো Raghunathpur বুকিং আছে, ওটা ইন্ট্রোটাতে বললি। আর আমি ওঠার আগেই দেখছি এরা উঠে মালতাল ফিটিং করছে। আর আমার আর এই যে পশুপতি সকালে খাসির মাংস নিতে এসে তো বলছে আমার সঙ্গে একটু দেখা করলি। পশুপতি খাসির মাংস লিবি না লিলি? লিবি এক। আর সিদ্ধা ঘুমায় উঠে চলে এসে ভোরে। আর ড্রাইভার তো আমাদের সব দিন হিরোই থাকে, কিছু করার নেই। আর গেট আপটাও দেখে বুঝতেই পারছো তোমরা। আর এখন নতুন টি শার্ট পরে সবাই কাজ করছে, আমরা পাইনি এখন দু তিনজন। ঠান্ডায় কোনো নতুন টি শার্ট নাই। বিকাশ মাহাতো কেমন হুলকি বুঝতে পারছো না, মাতো ছিলিয়া। গাইস, এটা এখন নতুন গাড়ি একটা আমার জন্য মালিক গিফট করেছে আমাকে, স্পেশাল গাড়ি। গাড়িটা দেখাও তো, গাড়িটা দেখাও। এটা আমাকে মালিক গিফট করেছে স্পেশাল ভাবে।
এটা লালপুর বাজারে বাজারে যাবে নাকি?
হ্যাঁ, লালপুর বাজার দিয়ে যাবে। আর এই যে আমাদের গাড়ি, এই গাড়িটা অনেকদিন পরে আইলো, কিছুদিন কাজ ছিল গাড়িটার, তাইলে ওই জন্যে বৃহস্পতিদা অনেকদিন পরে আইলো। আর ফ্লোর তোলোর কালকে রাতে আমরা চেক করে নিয়েছি। আর এই ঠিক আছে, ঠিক আছে। আর এই যে ওখানে খাঁচা বাঁধা বাঁধি, কালকে তো আমাদের বিসর্জন আছে একটা।
এই গাড়িটাতে আমরা অনেকদিন পর বুকিং চালাচ্ছি তো। দাদা।
তো গাইজ ফাইনালি আমরা এখন বার হয়ে গেছি। আর এই যে পেট্রোল পাম্পে আমরা তেল এখন আমাদের তিনটা, আজকে তিনটা গাড়ি আছে, তিনটা গাড়িতে তেল ঢোকাই নেব। এই যে রাহুল ভাই কি বলছে? আচ্ছা,
আগাটায় বসতে হবে।
যাও।
তো গাইজ এখন আমরা আদ্রা পৌঁছে গেছি, আর এখন আদ্রা হোটেলে খাবারটা খাই নেবো, আর তারপরে বার হবো, কেন খাবার টাইম হয়ে গেল। আর বিকাশ মাহাতো উপরে ছিল, ওই জন্যে বিকাশ মাহাতোকে তখন দেখতে পাইনি। তো তোমাকে দেখাচ্ছি, কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো। বৃহস্পতি একাই বাইরে। এই যে হোটেল। কি ব্যাপার তোমাদের? তো ফাইনালি গাইজ এখন আমরা পৌঁছে গেছি রঘুনাথপুর, আর লজটার নাম হচ্ছে ভ্যালেন্টাইন্স লজ, মানে শুনে একটু অন্যরকম লাগছে। আর এই যে আমাদের এখানে মাল খোলাখুলি চলছে, মানে মাল রেডি চলছে পুরো প্রায়। আর এধারে ড্রাইভার বৃহস্পতি দা অনেকদিন পরে আইলো, ভালো না?
ভালো, খুব ভালো।
বাবুরা এখন এরা ব্যস্ত আছে মাল না হওয়ার জন্যে। আর আজকে মানে ফুল কাভার এরিয়া আছে, মানে বাজাবার মতন ঠিকঠাক অপশান থাকবে না, মানে স্লো স্লোই হালকি থাকবে, মানে নর্মাল পুরা বাজবে নর্মালে। তারপর দেখি কি হয়। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
এই যে আমাদের জন্টি রোড ড্রাইভার। আর এই যে আমাদের এখানে এমপ্লিফায়ার গেলে আজকে গাড়ির উপরেই থাকবে, আজকে নামাবো নাই, কেননা আমার অপশন যেহেতু না, আর কালকে আমাদের প্রসেসিং আছে, এই জন্য আজ গাড়ির উপরেই রাখবো। আর এই যে বিকাশ বাবু।
তো এখন আমাদের বক্স কমপ্লিট হয়ে গেছে, মেশিন ওয়ারিংও কমপ্লিট হয়ে গেছে, আর এই ট্রাসটা বাঁধাবাঁধি চলছে মোটামুটি, আর 1 ঘন্টার মধ্যে প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর আজকে তো হালকা হালকা করে বাজাতে হবে মনে হয়, মানে যা এরিয়ায় ঢুকে গেছে এদিকে চতুর্দিকে পুরো বিল্ডিং, আর এই যে পেছনে লজটা আছে ভ্যালেন্টাইন্স লজ, আর চতুর্দিকে শুধু বিল্ডিংই বিল্ডিং। আর এই যে আমাদের বাবুরা, আর গেঞ্জিটা আমিও পরে নিলি, সবাই পরেছে যখন তখন বলি আমিও পরি তাইলে। জামাই লাভগুরু আমাদের
অভিত নাই।
অভিজিৎ আছে।
আসি। হালত খারাপ হয়ে যাচ্ছে, ধোঁয়া দেখতে পাই, ধোঁয়া।
আজকে সেই ডুমারি স্টাইল দিয়ে দিয়েছি আমরা, তবে ছোট সেট আপ, 8টা ডবল বেস।
তো ফাইনালি গাইজ আমাদের এখন টোটাল সেট আপ কমপ্লিট হয়ে গেছে। এখন 10:30 বাজছে, আমাদের সব কিছু টোটাল কমপ্লিট। আর এই যে আমরা একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে, আর এখন জাস্ট একটু টাইম পালি তাহলে একটু বলি ভিডিওটা বানাইলি। আর তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ভিতরের ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে গাইজ ফার্স্ট মেন গেট ডেকোরেশনটা ভালোই করেছে। আর লজে তো বেশি ওভার কিছু দেখাতে যাওয়া যাবে না, এটাই ব্যাপার। এই যে একটু ভিতরের ভিউটা দেখো তোমরা। আর গাইজ এই যে এটা লজের মেন গেট, আর এই যে আমাদের সেট আপ
DJ Sidai Remix, Sao से। जब डीजे सिडोए रीमिक्स का बीट बजेगा तब तो आपको नाचना ही पड़ेगा मेरी जान।
এই যে দেখতে পাচ্ছি এখানে স্টল আছে। তো গাইজ ডেকোরেশনটা হেভি করেছে, মানে একদম মানে বিরাট ব্যাপার। তোমরা একটু কমেন্টে জানাবে যে কেমন লাগছে তোমাদের ডেকোরেশনটা।
তো গাইজ, এখন রাত্রি 1টা বাজছে আর বিয়ে বাড়ি প্রায় কমপ্লিট, মানে সবাই নিজের নিজের বাড়ি চলে গেছে। এই যে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা হয়ে গেছে, পেছনে লজটা ছিল। আর আমাদের এখন এই মাল খোলা করি শুরু। ডিজে লাইনের সিস্টেমটা তো এরকমই বটে, সবাই শেষ বাড়ি চলে যাবে আর সবাই শেষে ডিজের কাজ শেষ হবে। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর যদি
দমে ঘুম লাগছে,
ঘুম লাগছে, ঘুম লাগছে, বুঝতেই পারছো। তো ব্লগটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার যদি করে দিলে ভালো হয়।